অর্ণব চলে আসছে দুর্গাপুরে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনছো, আমি ঠিক বলছি, অর্ণব চলে আসছে দুর্গাপুরে। অর্ণব চলে আসছে দুর্গাপুরে। এখন বৃষ্টি আর প্রীতমের মুখ লুকানোর পাল্লা। ওরা দেখি আর কতদিন মুখ লুকিয়ে থাকে। এতদিন তো মুখ বের করেছিল দুর্গাপুরে, মুখ বের করে একটুখানি এদিক ওদিক ঘোরাঘুরি করেছিল। তো এখন অর্ণব চলে আসছে ছুটি কাটানোর জন্য। চাকরি সূত্রে ও থাকে বাইরে, তো সে জায়গাতে এখন 25 ডিসেম্বর ক্রিসমাস, তার মধ্যে 1, 2, 3 তারিখ পর্যন্ত তো সবাই জানো যারা চাকরি করে তাদের বন্ধ থাকে। তো সেই জন্য চাকরি মানে বন্ধ রয়েছে, এখন ছুটি। তো সেই জন্য ও ঘুরতে চলে আসছে দুর্গাপুরে, বাবার সাথে টাইম স্পেন্ড করবে, তারপর ওদের আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের সাথে দিন কাটাবে আর কি। তো সে জায়গাতে বৃষ্টি আর প্রীতম এখন মুখ লুকিয়ে থাকতে হবে, তাই না বৃষ্টি, তাই না প্রীতম? মুখ লুকিয়ে থাকতেই হবে, কারণ তুমি করেছো এই কাণ্ডটা, তুমি করেছো এই কাণ্ডটা, নিজের বৌদিকে ভাগিয়ে নিয়ে চলে আসছো, 1 বছর শিলিগুড়িতে রয়েছো। এখন মা বাবাকে একটুখানি হামদর্দি দেখিয়ে, মা বাবাকে রোগের কথা বলে, রোগের কথা দেখিয়ে, রোগ দেখিয়ে, মা বাবাকে পটিয়ে, মা বাবাকে সাহস করে মা বাবার কাছে তোমরা চলে আসছো। কিন্তু এখন অর্ণব চুপ থাকবে না, এখন অর্ণব চুপ থাকবে না। অনেক চুপ রয়েছে অর্ণব, কেন চুপ থাকবে এখন? যে মানুষটা ওয়াইটিতে নেই, যে মানুষটা ওয়াইটির সাথে লেনদেন নেই, তাকে নিয়ে প্রত্যেকটা ভিডিওতে তার নাম বলে বলে বিক্রি করে, তার নামটাকে বিক্রি করে ওয়াইটিতে তুমি যা পারো, যা মিথ্যা কথা বলতে পারো, সেই সব মিথ্যা কথা তুমি বলেছো। এক এক হিসাব নেবে এখন। হয়েছে, মুখ লুকিয়ে নাও এখন। কতদিন মুখ লুকিয়ে থাকতে পারো দেখো, কতদিন মুখ লুকিয়ে থাকতে পারো। ও সেই জন্য তো বলেছে বৃষ্টি কালকে ভিডিওতে, ভীষণ ঠান্ডা আমাদের এখানে না, ভীষণ ঠান্ডা, দরজা জানলা কিছুই খোলা যাচ্ছে না, এত ঠান্ডা। তো সেই জন্য এত ঠান্ডা, দরজা জানলা কিচ্ছু খোলা যাচ্ছে না, কারণ ওরা ভালো করে ওদের কানে চলে আসছে যে অর্ণব চলে আসছে, কিছু কোনো কারণে কোনো মুহূর্ততে চলে আসতে পারে অর্ণব। সেই জন্য বাবা নিজের ঘরে সেফটি থাকাই ভালো, নিজের ঘরটাকে বন্ধ করে রাখাটাই ভালো, তাই না? তাই না বৃষ্টি, তাই না প্রীতম? মুখ লুকিয়ে রাখার জন্য দরজার জানলা ভীষণ ঠান্ডা, দরজা জানলা বন্ধ করে রাখতে হবে, এত ঠান্ডা। কি মিথ্যা কথাগুলো বলে এই মেয়েটা, যে মেয়েটা নাকি আজকে 2 মাস আগে নিজের বাবাকেও ছাড়েনি, নিজের বাবার কথাও বলেছে, মা বাবা আমার দুঃখ কখনো বুঝে নাই, মা বাবা আমাকে কখনো সাপোর্টে কথা বলে নেই, আমাকে ফেলে রেখেছিল 11 বছর ওখানে, 10 বছর ওখানে ফেলে রেখেছিল। আমি কতটা না জ্বালা যন্ত্রণা করে ওখানে থেকেছি, কত যে আমার জামাই মাতাল ছিল, কত যে আমার জামাই মানে বন্ধু বান্ধবের সাথে টাইম স্পেন্ড করতো, কত যে স্বভাব চরিত্র খারাপ ছিল, সেই জামার সাথে আমি 11 বছর রয়েছি, কত চেষ্টা করেছি, তাও আমি পারি নাই আমার জামাইটাকে আমি শুধরানোর জন্য।
তোমার জামাই যদি খারাপ ছিল তো তুমি কি ছিলে? তুমিও তো সেই, তুমি তো সে তার থেকে তুমি আরো বেশি, মানে বেশি খারাপ, খারাপ নজরের মেয়ে ছিলে একটা, খারাপ ছিলে তুমি। কেন বলছি? কারণ প্রত্যেকটা ভিডিওতে নিজের জামাইকে যেভাবে বিক্রি করেছো না, এখন আর ভালো লাগে না সেগুলা। যে মানুষটা নির্দোষী, যে মানুষটা কখনো কাউকে এখন পর্যন্ত বলে না ওর সাথে কি হয়েছে, ওর সাথে তুমি কি কি ব্যবহারটা করেছো, সেগুলা কথা কিন্তু এখন পর্যন্ত মুখ খুলছে না। আর সেই জায়গাতে তুমি প্রত্যেকবার ভিডিওতে তুমি বলে যাচ্ছ অর্ণবের কথা। তুমি নিজের জামাইকে বিক্রি করে তোমার দেওরের সাথে পালিয়ে কেন, কেন পালিয়ে চলে আসতে হয়েছে? কেন? তুমি যদি সত্যি তোমার জামাই যদি খারাপ ছিল, তোমার জামাইকে শুধরানোর চেষ্টা করেছো, তো শুধরায়নি, তো সেই জন্য তুমি তোমার নিজের দেওরের সাথে পালিয়ে ভেগে চলে আসবে? তুমি নিজের দেওরের সাথে ভেগে চলে আসবে? এসে তুমি নিজের বাচ্চা, নিজের ছেলেটাকেও তো তুমি সব কিছুর দিকে নষ্ট করে দিচ্ছ, তার মধ্যে তোমার নিজের মানে হাজব্যান্ড, নিজের শ্বশুর, নিজের মা বাবাকেও বদনাম, পুরা বদনাম করে দিয়েছো। তার মধ্যে নিজের দাদারও জীবনটা তুমি পুরা নষ্ট করে দিয়েছো, তাই না? তাই না? যে মেয়েটা এত শরীর খারাপ, যে মেয়েটা হাঁটতে পারে না, সেই মেয়েটা শিলিগুড়ি ইয়েতে গিয়ে, মলে গিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে দাদার জন্য জ্যাকেট কিনতে যায়। যে মেয়েটা নিজে হাঁটা চলা ভালো করে করতে পারে না, বাথরুমে যেতে গিয়ে স্লিপ করে পড়ে যায়, সেই মেয়েটা 2 মাসের মধ্যে সুস্থ হয়ে যায়। 2 মাসের মধ্যে সুস্থ হয়ে দুর্গাপুর এসে সিনেমা দেখতে চলে যায়। যে মেয়েটা এত শরীর খারাপ, কবে ভালো হবে কি না জানে না, কেন আমাদেরকে বলেছে কবে ভালো হবে কি না জানি না। সেই জায়গাতে প্রীতম ভালো করে জানে ওর বৌদি, বৌদি বলবো, কারণ ওদের এখনও লিগেলি বিয়া হয়নি, রেজিস্ট্রারি ম্যারেজ করেছে, ওর জামাই এখনও অর্ণব, বৃষ্টির জামাই এখনও অর্ণব। তো সে জায়গাতে বলেছি বৌদি তো ভালো হয়ে যাবে, জানে বৃষ্টি ভালো, সুস্থ, বৃষ্টিকে নিয়ে আমি এখন সব জায়গায় ঘুরতে যেতে পারবো। তো সেই জন্য ফ্লিপকার্টের থেকে অর্ডার দেওয়া হয়েছে জ্যাকেট, কারণ ফ্লিপকার্টের থেকে পট করে একটা জিনিস আসে না, আসতে সময় লাগে, 1 সপ্তাহ থেকে একটু বেশি লাগে, হয়তো কখনো 1 সপ্তাহের মধ্যে চলে আসে। তো সেই 1 সপ্তাহের মধ্যে যে বৃষ্টি ভালো হয়ে যাবে সেটা কেমনে জানে প্রীতমে? কেমনে জানে প্রীতমে? কারণ প্রীতম জানে বৃষ্টি ভালো, সুস্থ এখন। বৃষ্টি সব এখন নাটক করেছিল, আমি স্ক্রিপ্ট লিখে গিয়েছিলাম, সেই স্ক্রিপ্টের মধ্যে বৃষ্টি সব কিছু বলেছিল। তো সেই জন্য নিয়ে আসছে জ্যাকেট, সেই জ্যাকেটটা পরে সিনেমা দেখতে গিয়েছে। এই সিঁড়ি বাগিয়ে বাগিয়ে, সিঁড়ি বাইয়ে বেয়ে উপরে উঠে উঠে সিনেমা দেখা হয়েছে, তাই না? ঠিক বলেছি কি না? যদি আমি ভুল বলে থাকি তাহলে তোমরা কমেন্ট করে জানিও আমাকে যে আমি ভুল বলেছি। এত মিথ্যা কথা বলতে পারে। দেখো এখন কিন্তু মিথ্যা কথা বলতে বলতে তোমরা দেখো প্রত্যেকটা ভিউয়ার্সকে বলছি, হ্যাঁ অনেক ভিউয়ার্স রয়েছে ওর মানে সাপোর্টে, মানে জানে বৃষ্টি ভীষণ মিথ্যা কথা বলে যাচ্ছে, তাও ওর সাপোর্টে কথা বলে, বলে না নিজের মানে ইগোটা নিজের কাছে থাকে, নিজে নিজে ইগো নিয়ে থাকে সবসময়। তো এরকম অনেক ভিউয়ার্স রয়েছে যে যদি বলেছে বৃষ্টি ভালো, প্রীতম ভালো, তাহলে ভালোটাই বলবো, খারাপ আর কমেন্ট করবো না। হ্যাঁ, আর অনেক ভিউয়ার্স রয়ে গিয়েছে এখন ওদের মুখোশ খুলে গিয়েছে, ওদের প্রত্যেকটা ভিডিও দেখে বুঝে যাচ্ছে যে 1 মাসে 2 মাসের মধ্যে এত সিরিয়াস পেশেন্ট কখনো ঠিক হয় না। তো সেই জায়গাতে এত যে জলদি জলদি বৃষ্টি ভালো হয়ে গিয়েছে, এত খাওয়া দাওয়া ঘোরাঘুরি সব ঠিক, তো সেই জায়গাতে অনেক ভিউয়ার্স কিন্তু ওদের থেকে দূর চলে গিয়েছে। এখন তোমরা ভিউগুলো দেখবে যে জায়গাতে মানে 1 লাখ 28, 29,000 এরকম হতো, সেই জায়গাতে এখন হয় 22, 23, 20, 22, 23, তার থেকে কিন্তু বেশি হয় না। তো সেই জায়গাতে জানো তোমরা যারা যারা ওদের মানে সাপোর্টে কথা বলো, তাদের সে ভিউয়ার্সকে বলছি, চোখ খুলে নেই, এখনও তোমাদের চোখ খুলে নেই। যাদের প্রয়োজন, যাদের খুব দুঃখতে দিন কাটছে, তাদের ভিডিও গিয়ে দেখো। তো চলো, আজকে আর বেশি কিছু বলবো না, আজকের মতো এখানে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর কমেন্ট করতে ভুলো না, যেটাই হোক কমেন্ট করে জানিও। তো গুড নাইট, বাই বাই।